দূষিত শহর হিসেবে পরিচিত হচ্ছে আসানসোল। দূষণ কমানোর জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করলো আসানসোলের এক স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলার পরিবেশবিদরা। এদিন মূলত কোন কোন জায়গা থেকে আসানসোল দূষিত হচ্ছে সেই বিষয়ে জ্ঞাত করা হয় সাধারণ মানুষকে।
দিনের পর দিন দূষিত শহর হিসেবে চিহ্নিত হচ্ছে আসানসোল। এবার সেখান থেকে দাঁড়িয়ে আসানসোলের দূষণ কমানোর জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করলো একটি স্বেচ্ছাসেবী সংস্থা। আসানসোলে একটি ইংরেজি মাধ্যম স্কুলের সেই স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে আসানসোলের দূষণ রোধের জন্য উদ্যোগী ভূমিকা গ্রহণ করতে দেখা গেল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক থেকে শুরু করে পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কর্তা ব্যক্তিরা, অন্যান্য শিক্ষাবিদ ও পরিবেশবিদরা। এদিন মূলত কোন কোন জায়গা থেকে আসানসোল দূষিত হচ্ছে তার কারণ উল্লেখ করা হয়। একদিকে যেমন শিল্প কারখানা রয়েছে, তেমনি তার পাশাপাশি যেহেতু আসানসোল শিল্পাঞ্চলে কয়লা সহজলভ্য, তাই কয়লার থেকে দূষণ একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে পার্শ্ববর্তী রাজ্য থেকেও দূষিত হাওয়া এই জেলায় প্রবেশ করছে। যানবাহনের দূষণ তো আছেই। দূষণ রোধের জন্য বিভিন্ন রকমের উদ্যোগ নেওয়া হয়েছে ইতিমধ্যেই। ধোঁয়াহীন চুল্লি বিতরণ করা হয়েছে, ড্রোন দিয়ে নজরদারি চলছে। তাছাড়াও দিল্লির আইআইটি কে একটি বিশেষ পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে যে কি কি কারণে এই দূষণ হচ্ছে এবং তার মাত্রা কতটা। মন্ত্রী মলয় ঘটক জানিয়েছেন, দেরিতে শুরু হলেও সদর্থকভাবেই এই কাজ শুরু হয়েছে এবং আশা করা যায় আগামী দিনে এই শহরের দূষণ অনেকটা নিয়ন্ত্রণ হবে।
কন্ট্রোল বোর্ড থেকে দেখুন, আসানসোল একটা নন অ্যাটেনমেন্ট সিটি। আমি বক্তব্যতেও বললাম যে এয়ার পলিউশন রোধ করা অ্যাট it's source আপনারা বন্ধ না করতে পারলে এয়ার পলিউশন, আমরা বিভিন্ন মিটিগেশন স্ট্র্যাটেজিস নিয়েছি। আপনারা হয়তো জেনে থাকবেন, বিগত দু তারিখে আমাদের একটা কন্টিনিউয়াস অ্যাম্বিয়েন্ট মনিটরিং স্টেশনের উদ্বোধন করে গেছেন আমাদের চেয়ারম্যান স্যার। এছাড়াও আমরা আমাদের আসানসোলে এবং রানীগঞ্জ যদি আপনি মিলে দেখেন, আমাদের মোট চারটে কন্টিনিউয়াস অ্যাম্বিয়েন্ট মনিটরিং স্টেশন আছে। মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা কিন্তু আপনার আসানসোল এখানে বায়ু বায়ু দূষণের গুণগত মানটা আপনাকে বলে দেবে। আপনারা পরিবেশ অ্যাপ ডাউনলোড করতে পারবেন, সেখান থেকেও আপনি জানতে পারবেন জলের কী অবস্থা, আমাদের বায়ুর কী অবস্থা, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটাকে বলা হয়। এছাড়াও আমরা আপনারা দেখে থাকবেন আসানসোল, জামুরিয়া, মঙ্গলপুর এই সমস্ত এলাকাগুলো যেগুলো হটস্পট হিসেবে আইডেন্টিফাই হয়েছে আমরা এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে, যেগুলো বায়ু দূষণের জন্য আর কি আইডেন্টিফাইড প্লেসেস, সেই জায়গাগুলোতে আমরা মোটামুটি পঁয়তাল্লিশটার মতো ওয়াটার স্প্রিংলার অ্যাক্টিভ আছে, মিস্ট ক্যানন অ্যাক্টিভ আছে, যে যে ধূলিকণাগুলো আমাদের বাতাসে ঘুরে বেড়াচ্ছে সেগুলো যেন নিচে নেমে যায়। এছাড়াও আমাদের আপনারা জেনে থাকবেন এই রিসেন্টলি দু তারিখে আমাদের স্মোকলেস চুলা ডিস্ট্রিবিউট হয়েছে with the help of police. আগেও আমরা একশোটার মতো স্মোকলেস চুলা দিয়েছি যারা রাস্তার রাস্তার আশেপাশে যারা রোড সাইড ইটারিজ আছে, যারা কয়লা পুড়িয়ে প্রতিনিয়ত রান্না করে। আসলে আসানসোল একটা কয়লার শহর, তো এখানে কয়লাটা খুব ইজিলি অ্যাভেলেবল। তো সুতরাং কয়লার যখনই আপনি ইনকমপ্লিট কম্বাসন করবেন সেখান থেকে দূষণ হবেই। আমাদের আইআইটি দিল্লিকে একটা স্টাডি করতে দেওয়া হয়েছে, সোর্স অ্যাপোর্শনমেন্ট স্টাডি বলা হয় তাকে। মানে প্রত্যেকটা শুধুমাত্র যে কলকারখানা দূষণ করছে তা নয়, কলকারখানা দূষণেরও যেমন পার্টিসিপেশন আছে, তেমনি ভেহিকুলার এমিশন আছে, আমাদের কমার্শিয়াল প্লেস থেকে এমিশন আছে, আমাদের রেসিডেন্সিয়াল প্লেস থেকে এমিশন আছে, প্রত্যেকটা প্লেস এবং বাইরের রাজ্য থেকে আমাদের উত্তর পশ্চিমে যে হাওয়াটা নিয়ে চলে আসছে সেখান থেকেও আমাদের আসানসোল দূষিত হচ্ছে। তো প্রত্যেকটা সোর্স থেকে কত পার্সেন্ট আসানসোলের দূষণের জন্য দায়ী, প্রত্যেকটা সোর্স, সেই সোর্সের আইডেন্টিফিকেশন এবং তার কত দায়ী, কোন সোর্সটাতে আমরা কী কী মিটিগেশন স্ট্র্যাটেজি নেবো, তার জন্য আমাদের আইআইটি দিল্লিকে আমাদের প্রচুর মিটিগেশন পলিসিস আছে।
তো রিডিউস করার জন্য কি চিন্তা ভাবনা?
শুধুমাত্র পলিউশন কন্ট্রোল বোর্ড থেকেই আমরা ওয়াটার স্প্রিংলিং, আমাদের এয়ার কোয়ালিটি ড্রোন দেওয়া হয়েছে, রোড সাইড ইটারিসকে স্মোকলেস চুলা দেওয়া হয়েছে, আমাদের ওয়াটার স্প্রিংলিং করা হয়, ইন্ডাস্ট্রিগুলোতে রেগুলার ইন্সপেকশন এবং বিভিন্ন ধরনের স্টেপস। আমরা রোড পেভমেন্ট, পেভড রোড দেখবেন, এই আমাদের ইন্ডাস্ট্রির সারাউন্ডিংসে গ্রিনারিজ দেখবেন আপনারা। এই এই গেল বর্ষাতে আমরা প্রচুর পরিমাণে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে আমরা চিঠি করে করে আমরা তাদের যে যে গ্রিন বেল্ট ডেভেলপমেন্ট যেটাকে বলে সেই প্রোগ্রাম ইনিশিয়েটিভ নিয়েছি। আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টাল
না, এই কয়লাকে রিডিউস করার জন্য, এই কয়লার উনুন যেটা বললেন, তা তার জন্য তো গ্যাস আছে, তো গ্যাসের দিক
কয়লাকে রিডিউস, হ্যাঁ, কিন্তু সেটা তো সবার কাছে সহজলভ্য নয় দামের দিক থেকেও দেখতে গেলে। তার জন্য আমরা, হ্যাঁ, অনেকে ব্যবহার করছেন, কিন্তু রোড সাইড ইটারিসদের কাছে অনেকটা সেটা সবসময় তো সহজলভ্য হয় না, দামের দিকটাও দেখতে হয়।
না, উজালা গ্যাস আছে, এটা পশ্চিমবঙ্গে চলছে না বলে।
তার জন্য আমরা স্মোকলেস চুলা দেওয়ার ব্যবহার করছি। এটা আস্তে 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 যখন প্রসার হয়ে যাবে বা প্রচার হবে, তাদের ডিমান্ডকে মিটি মিট করবে, তখন এগুলো ব্যবহার হবে। সেখানে কী হয়, সেটাও কয়লা দিয়েই পুড়ছে, কিন্তু সেখানে কমপ্লিট কম্বাসন না। ফলে
না না, উজালা গ্যাস যেটা আছে, কেন্দ্র সরকার যে উজালা গ্যাস দিচ্ছে বিনা পয়সায়
ফ্যাক্টরিগুলোর কাছে কীরকম রেসপন্স পাচ্ছেন?
হুম
গরিব মানুষদের, সেইটার উপরে আপনাদের কোনো, না ওটা কেন্দ্র সরকারের বলে এটা নজর কম, এরকম কোনো গল্প?
হ্যাঁ, আমরা ওই না না এরকম কোনো গল্প নেই। ক্লিন ফুয়েল একটাই আমাদের সব কিছুই আছে। আমাদের যেগুলো বেকারিজ আছে বা যেগুলো ইন্ডাস্ট্রি, ছোটো স্কেলের ইন্ডাস্ট্রি আছে বা বড় স্কেলের আছে, সেগুলোকে তাদের আমরা অনবরত বলা হচ্ছে যে আপনারা ক্লিন ফুয়েলে শিফট করুন, ক্লিন ফুয়েলে, এবং তার জন্য বিভিন্ন মিটিগেশন স্ট্র্যাটেজিস নেওয়া হয়।
যেসব ফ্যাক্টরিগুলো থেকে পলিউশন, তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো রেগুলার ইন্সপেকশন হয় এবং তার পরবর্তী বিভিন্ন স্টেপস যেগুলো নেওয়া হয়।
একটা এনজিও the nature এবং সেন্ট প্যাট্রিক স্কুলের জয়েন্টলি পলিউশন নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল। সকালবেলায় সাইকেল র্যালি করেছে ছেলেরা মেয়েরা, এবং তারপরে এখানে একটা সেমিনার হলে সেমিনার হয়েছে। খুব ভালো পজিটিভ সেমিনার হয়েছে, কারণ আমরা যে শহরটাতে বাস করি সেই শহরটা হচ্ছে আমাদের এবারে যে পলিউশনের লিস্ট, তাতে one of the polluted city. এবং আমি আমার বক্তব্যে বললাম যে পলিউশনের ফিফটি ওয়ান পার্সেন্ট হয় ফ্রম the industry. আসানসোলে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো সবই পলিউশন ক্রিয়েট করে, যেমন কোল ইন্ডাস্ট্রি, যেমন রেল, স্টিল, এসবের থেকেই পলিউশন হয়। তো সেই পলিউশন যাতে কমানো যায় বা সেই পলিউশন যাতে আগামী দিনে না থাকে, আমি এই এনজিওকে আহ্বান করলাম যে তারা এই ব্যাপারে কাজ করুক। এবং এছাড়াও পলিউশন হয় ভেহিকেলস থেকে, তো সেই ভেহিকেলসগুলো যাতে আগামী দিনে ইলেকট্রিক ভেহিকেলস বা এতে কনভার্ট করা যায়।
এছাড়াও আমাদের এখানে যেহেতু কয়লা খুব সহজলভ্য, অনেকেই বাড়িতে রান্না গ্যাসে না করে কয়লা জ্বালিয়ে করে, তো সেটাও যাতে কমানো যায়, রিডিউস করা যায় বা শেষ করা যায়, সেই ব্যাপারে কাজ করার জন্য আমি বলেছি, আহ্বান করেছি।
গাছ লাগানো, গাছ গাছ লাগানো।
গাছ লাগানো বা অন্যান্য পলিউশনের, সেগুলো তো পজিটিভ কাজ, আর যে পলিউশনগুলো হচ্ছে সেগুলোকে রিডিউস করা বা শেষ করা, সেটার জন্য।
দাদা, এই মেজার্সগুলো কি একটু আগে নিলে ভালো হতো? তাহলে কি এই অবস্থা হতো না আসানসোলে?
দেখুন, মেজার্স দেরিতে হলেও নেওয়া হয়েছে, এর জন্যই ধন্যবাদ।